লক্ষ্মীপুরের কমলনগরে ১২০ জন এতিম ও হাফেজ ছাত্রদের মাঝে নতুন পোশাক বিতরণ করা হয়েছে। শুক্রবার ২৮ মার্চ দুপুরে ইকরা হাফিজিয়া এতিমখানা মাদ্রাসার উদ্যোগে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে এ উপহার প্রদান করা হয়। এ সময় তাদের মাঝে ঈদ সালামিও প্রদান করা হয়েছে। প্রতিষ্ঠান কর্তৃপক্ষ জানান, ইকরা হাফিজিয়া এতিমখানা মাদ্রাসায় ২৫০ জন শিক্ষার্থী পড়ালেখা করেন। তাদের মধ্যে ১২০ জন আবাসিকে থেকে পড়ালেখা করেন, যাদের মধ্যে ৫৫ জন শিশু এতিম। এ সকল শিশুদের মাঝে ঈদের আনন্দ ছড়িয়ে দিতে প্রতি বছর ঈদ উপহার প্রদান করা হয়। তারই ধারাবাহিকতায় এবারও এই ১২০ জন শিশুকে ঈদ উপহার প্রদান করা হয়েছে। ঈদ উপহার বিতরণ অনুষ্ঠানে বাংলাদেশ জাতীয় ইমাম সমিতির জেলা শাখার সভাপতি মাওলানা গিয়াসউদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রাহাতুজ্জামান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কমলনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ তৌহিদুল ইসলাম, চরবসু উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মিজানুর রহমান মানিক, মীর ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মীর ফিরোজ রায়ান, সমাজসেবক আব্দুল গনি। প্রতিষ্ঠানটির প্রধান শিক্ষক মাওলানা মাহবুবুর রহমানের পরিচালনায় এছাড়া আরও উপস্থিত ছিলেন চর লরেন্স উচ্চ বিদ্যালয়ের শিক্ষক আরিফ হোসেন, কমলনগর প্রেস ক্লাবের সভাপতি ইউসুফ আলী মিঠু, লক্ষ্মীপুর জজ কোর্টের আইনজীবী অ্যাডভোকেট ফখরুল ইসলাম মাহমুদ প্রমুখ। অতিথিরা বলেন, এটি একটি ভালো কাজ। এতিমদের কথা কেউ স্মরণ করেন, তাদের যে আদর যত্ন পাওয়ার কথা তারা তা পায় না। মাদ্রাসায় এমন আয়োজন প্রশংসনীয়। এতে এই শিশুদের মাঝে ঈদের আমোদ তৈরি হয়েছে।
এবং এটা খুব ভালো লাগছে দেখে যে যারা এতিম, এরা তো এমনিতেই কিছুটা বঞ্চিত। সমাজ যতটা করুক না কেন, বাবা মায়ের যেটুকু সেটুকু তার পাচ্ছে না। তো সেই জায়গায় আপনাদের যে এই যে প্রয়াস বা প্রচেষ্টা, সেটি অত্যন্ত ভালো একটি প্রচেষ্টা যে এরা অন্তত ঈদ করবে, একটি হাসি মুখে ঈদ করবে। আর এগুলো ব্যবস্থা করার সাথে যারা অর্থ দিয়ে সহযোগিতা করেছে বা যে এগুলো যারা বুদ্ধি পরামর্শ দিয়ে সহায়তা করেছে, তো আমরা সকলে মিলে তাদের জন্য দোয়া চাই, আল্লাহ যেন তাদের এই দান অথবা তাদের যে সহযোগিতা, এই সহযোগিতাটা যেন কবুল করে। মানে এটা একটু চমৎকার উদ্যোগ, কারণ এদের পাশে দাঁড়িয়ে এদের মুখে হাসি ফোটানোর জন্য যে কাজ, এটা নিশ্চয়ই আল্লাহর কাছে খুব একটা পছন্দনীয় কাজ হবে। সরকারি তরফ থেকে আপনারা মনে হয় জিআরের একটা আবেদন করেছিলেন।
প্রত্যেকের মধ্যে নিজস্ব একটা প্রতিভা রয়েছে, সেই প্রতিভা তারা বিকশিত হবে। আজকে যে সুন্দর এবং সাবলীল পরিবেশের মাধ্যমে এই যে শিশুরা এখানে উপবিষ্ট আছেন, তারা একটা একাডেমিক সিস্টেমের কারণেই তারা এই ডিসিপ্লিন এবং সৌন্দর্যভাবে এখানে বসতে পেরেছেন। তো আমি পোশাক বৃন্দকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা একটি সুন্দর একটি অনুষ্ঠান, এতিমখানা বহু আছে, আশেপাশে এলাকায় বহু এতিমখানা বা বহু দাতব্য সংস্থা রয়েছে, কিন্তু এরকমভাবে যে এই পোশাক বিতরণ এবং নগদ অর্থ প্রদানের মাধ্যমে যে একটি অনুষ্ঠান আপনারা করবেন, সেটি সত্যিই একটি প্রশংসনীয় উদ্যোগ।